মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি। হাইরি পাখা নেই যে উড়ে যাব, ডানাতে ভর করি। জোরে বলেন ঠিক কিনা? আমার আশায় আছে সম্বল নেই, করি কি উপায়, মনে বড় কারোর আশা নাই, কারোর আশা নাই। জোরে বলেন তো, মনে বড় আশা ছিল যাব মদিনায়। প্রিয় ভাইরা আমার, কেন আমি আপনাদের সম্মুখে এই কথাটি উপস্থাপন করলাম? গত জুমার আলোচনার মধ্যে আমার কথার মধ্যে এমন ভাবে একটা আবেগ আপ্লুত হয়ে গেলাম। কিয়ামতের মাঠে যখন আল্লাহর দফতরে হাজিরা দেওয়ার জন্য আমাদের দাঁড়াতে হবে, এমন কোন বান্দা কি আছি যেই বান্দা আল্লাহর দফতরে দাঁড়ায়া বলবো, মালিক আমি আপনার কাছ থেকে জান্নাতকে ছিনায়া নিতে সক্ষম? বলেন আছি? একজনও নাই, একজনও নাই। জান্নাত যদি নিতে হয় একমাত্র খোদার করুণা ছাড়া, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আর ভালোবাসা ছাড়া কোন উম্মত, কোন মানুষের জান্নাত কপালে জুটবে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর ভালোবাসা চাই আমরা, ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমার ভালোবাসা যারা পেতে চায় ওই মানুষগুলাদেরকে শোনায় দাও, হে রাসূল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। পৃথিবীর যে মানুষগুলি মহান রবের ভালোবাসা অর্জন করতে চায়, আপনি পৃথিবীর মানুষদেরকে জানায় দেন ফাত্তাবিউনি, এই মানুষগুলা যেন আপনি রাসূলের অনুসরণ করে। কার অনুসরণ করতে বলছেন? আরো জোরে বলেন, কার অনুসরণ? রাসূলের অনুসরণ করে।
এজন্য ভাই, যদি কিয়ামতের মাঠে, হাসরের মাঠে, পুলসিরাতের ঘাটে, কবরের ঘরে নাজাত পেয়ে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতের বাড়ির দখল নিতে হয়, তার পূর্ব শর্ত হলো প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? এজন্য বিশ্ব নবীর আদর্শ প্রতিটি মানুষের মধ্যে আসতে হবে। যত সময় পর্যন্ত বিশ্ব নবীর আদর্শে আদর্শিত মানুষ আমরা হতে পারবো না, অত সময় পর্যন্ত আমাদের জন্য জান্নাতের সুসংবাদ হবে না। জোরে বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ নবী রাসূলদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতকে উদ্বোধন করবেন, লক্ষ লক্ষ নবী রাসূল সামনে থাকবে, কিন্তু আজকে জান্নাত উদ্বোধন হবে, কোন নবীকে দিয়ে জান্নাতকে উদ্বোধন করা হবে, সকলে দাঁড়িয়ে থাকবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী রাসূলদের জান্নাতে পদার্পণ করার জন্য প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আহ্বান করবেন। প্রিয় নবীজি জান্নাতে কদম রাখবেন, রাখার পরে অন্য অন্য নবীরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীদের জন্য জান্নাত উদ্বোধন হলো আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। কিন্তু লক্ষ লক্ষ যত নবী রাসূল আছে, সমস্ত নবী রাসূলের উম্মত আছে অগণিত। জোরে বলেন ঠিক কিনা? উম্মতদের জন্য জান্নাত উদ্বোধন করা হবে। কোন নবীর উম্মত দিয়ে অন্য অন্য নবীদের উম্মতেরা জান্নাতে যাওয়া উদ্বোধন করবে? কিতাবের মধ্যে আসছে রে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার নবীর উম্মত দিয়া অন্য নবীর সকল উম্মতদের জান্নাতে যাওয়া উদ্বোধন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচয় অর্জন করার জন্য তৌফিক দান করেছেন। এই নবীর আদর্শ পা থেকে মাথা পর্যন্ত আপনাকে আর আমাকে বরণ করলেই শুধু হবে না, সমাজে নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে, সংসারে নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে, ইউনিয়নে নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে, থানার মধ্যে নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। এক কথায় আল্লাহর পুরা জমিনে আদর্শ বাস্তবায়ন করতে হবে। কার জোরে বলে? আল্লাহ এবং রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য মহান রব আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা খেলাফতের দায়িত্ব নিয়ে আল্লাহ এবং নবীজির আদর্শ বাস্তবায়ন করা যে সম্ভব এবং সহজ হয়, যেই পরিবেশগুলাতে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, যেই পরিবেশগুলাতে গেলে আমার প্রিয় নবীজির কথা স্মরণ হয়, মানুষের দিল নরম হয়, চোখ বেয়ে আল্লাহর জমিনে টপ টপায়া পানি পড়ে, তার একটি পরিবেশ হইল আজকে ভট্ট কনকপুর মাদ্রাসার আয়োজন। জোরে বলেন ঠিক কিনা? ভাইরাই আমার, আমি অনেক সময় বলি, দুনিয়ার জমিনে আমরা বসবাস করতে গিয়ে অনেক প্রকার ব্যাংক ব্যালেন্স সঞ্চয় করে থাকি, কিন্তু সমস্ত সঞ্চয়গুলার মধ্যে একটা সঞ্চয় তো আমাদের করা দরকার, যেই সঞ্চয়ে আপনাকে আর আমাকে আল্লাহর ঘর আর নবীর দেশ পর্যন্ত পৌঁছায় দেয়। রাজি আছে কিনা? কারণ হলো আমার সঙ্গে এমন দুটো ঠোঁট নিয়ে যেন আমি আমার রবের কাছে যাইতে পারি, যেই ঠোঁট আমার রবের ঘর চুমু খেয়েছে, এমন দুটো হাত নিয়ে যেন আমি আমার রবের কাছে যাইতে পারি, যেই হাত আমার রবের ঘর স্পর্শ করেছে। জোরে বলেন ঠিক কিনা? এমন দুটো কদম যেন আমি আমার রবের পর্যন্ত নিয়ে হাজির হতে পারি, যেই কদমগুলি রবের ঘরের চতুর্পাশ দিয়ে দৌড়া দৌড়ি করেছে, এমন দুটো চোখ যেন আমি নিয়ে রবের দুয়ারে হাজিরা দিতে পারি, যেই চোখ আখিরি জামানার রাসূলের রওজা দেখছে, আল্লাহর ঘর দেখছে। জোরে বলেন ঠিক কিনা? এই চোখ, এই ঠোঁট, এই পা, এই হাত, এগুলাকে যদি আপনাকে আর আমাকে নিয়ে আল্লাহর দফতরে হাজিরা দিতে হয়, তাহলে এই কাজগুলা অর্জন হয় কোন আমলের মাধ্যমে? জোরে বলেন, বুঝতে পারছেন? এই আমলগুলা অর্জন হয়, এই যোগ্যতা অর্জন হয়, ন্যূনতম আপনার উপর হজ ফরজ হয় নাই, তারপরেও আপনার দিলের মধ্যে তামান্না থাকবে একটি বার হলেও যেন আমি আমার রাসূলের দেশে যেতে পারি। জোরে বলেন ঠিক কি ঠিক না? আজও পর্যন্ত প্রিয় নবীজির ভালোবাসায় একটা সঞ্চয় করতে পারি নাই। এখন মাত্র 1,20,000 30,000 টাকা হলে উমরা সফর করে আসা যায়। কত টাকা?
1,20,000-30 হাজার টাকা হলে উমরা হজ করে আসা যায়। কার কার মন চায় যে আমি কবরে যাবার আগে আমার হাত, এমন দুটো হাত নিতে চাই যেই হাত আমার আল্লাহর ঘর ধরছে, এমন চোখ নিয়ে যেতে চাই যেই চোখ আল্লাহর ঘর ধরছে, এমন ঠোঁট নিয়ে যেতে চাই যেই ঠোঁট হজরে আসওয়াদের পাথরকে চুম্বন করেছে, এমন পা নিয়ে যেতে চাই যেই পা আল্লাহর ঘরের চতুর্পাশ দিয়ে দৌড়াদৌড়ি করছে, এমন জবান নিয়ে যেতে চাই যেই জবান প্রিয় নবীজির রওজার পাশে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলার জন্য আল্লাহ তৌফিক দান করেছে। কে কে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে আল্লাহ এবং রাসূলের দেশ সফর না করায় যেন দুনিয়ার থেকে না নেন। আমরা সকলে পড়ছি আমিন, আরো জোরে পড়ছি আমিন। নিজের মধ্যে গাহনি থাকতে হবে, নিজের মধ্যে কষ্ট থাকতে হবে, নিজের মধ্যে চাওয়া থাকতে হবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? এজন্যই এক সময় ছোট্ট ছোট্ট বয়সে আমরা গেয়ে বেড়াইতাম, মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে বলেন ঠিক কিনা? সবাই বলেন তো। তাই যদি আমার সাথে এমন দুটো ঠোঁট আমি নিয়ে যেতে পারি যেই ঠোঁট আল্লাহর ঘর চুমু খেলো, যেই ঠোঁট হজরে আসওয়াদ চুমু খেলো, এমন জবান নিয়ে যেতে পারি যেই জবান নবীজির রওজার পাশে দাঁড়ায় সালাম করলো, এমন হাত নিয়ে হাজির হতে পারি যেই হাত সরাসরি আল্লাহর ঘর স্পর্শ করলো, এমন পা নিয়ে হাজির হতে পারি যেই পা গোটা পৃথিবী চড়ায় বেড়াইছে তা ঠিক, কিন্তু আল্লাহর ঘরের চতুর্পাশ দিয়ে দৌড়াইছে, এমন দুটো পা নিয়ে যদি হাজির হয়ে যেতে পারি, মহান মালিকের দফতর থেকে যদি আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, সেদিন যদি আপনার আমার ফায়সালা ডিসফেভার হয়েও যায়, উম্মত তার মালিকের দরজায় হাত দুখানা উঁচু করে বলবে, মালিক আমার সাথে তো এমন দুটো ঠোঁট যেই ঠোঁট তোমার ঘরে লাগানো হজরে আসওয়াদকে চুমু খেয়েছে, আমার সাথে তো এমন দুটো হাত যেই হাত সরাসরি তোমার ঘরকে স্পর্শ করেছে, আমার সাথে এমন দুটো পা যেই পা তো সরাসরি তোমার ঘরের চতুর্পাশ দিয়ে পাগলের মতো দৌড়াদৌড়ি করেছে, আমার সাথে তো এমন দুটো পা যেই পা তো সাফওয়া মারওয়া দৌড়াদৌড়ি করেছে, আমাকে তো এমন একটা কণ্ঠ দিয়েছো দুনিয়ায় সব মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি আমার এই কণ্ঠ তো আমার প্রিয় নবীজির রওজার পাশে দাঁড়ায়া সরওয়ারে দো জাহানকে সালাম করেছে। মালিক, এত এই অঙ্গ প্রত্যঙ্গ সম্বলিত তোমার গোলামকে একটু মাফ করে দেওয়া যায় না? জোরে বলেন ঠিক কিনা? এটা তো একটা দাবি মাত্র।
এটা তো শুধু একটা দাবি মাত্র। কেন পারবো না আর কেন হচ্ছে না? না পারা আর না হওয়ার কারণ হলো আমরা দুনিয়া বুঝে গেছি, আমরা দুনিয়া বুঝে গেছি, ব্যাংক ব্যালেন্স বুঝে গেছি, আমরা আখিরাতকে ভুলে গেছি। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়া এত বুঝা বুঝেছি যে আখিরাত জনমের ভোলা ভুলেছি। অথচ কিতাব প্রমাণ করেছে বুদ্ধিমান তো সেই ব্যক্তি যেই ব্যক্তি আগে নিজেকে নিজে চিনে। আগে জোরে বলেন তো, আগে নিজেকে নিজে চিনে। দুই নাম্বার, নিজেকে চেনার পরে অনাদি অনন্তকাল দেশের জন্য, সেই পরকালের জন্য কিছু সঞ্চয় করে। এই ব্যক্তিকে বুদ্ধিমান ব্যক্তি বলা হয়েছে। তো আমরা বুদ্ধিমান না নির্বুদ্ধিমান? আপনারা উত্তর দেন, জোরে বলেন, বুদ্ধিমান আমরা? আমরা কি বুদ্ধিমান হতে পেরেছি? আমরা এখনো নির্বোধ রয়েছি, কারণ আমি তো এখনো আমাকে চিনি নাই। আমার পরিচয় তো সেইটা, আমাকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতের সনদ দিয়েছেন। আমার পরিচয় তো সেইটা, আমাকে আল্লাহ তাআলা দো জাহানের বাদশা, আখিরি জামানের রাসূলের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের সনদ দিয়েছেন। আমার পরিচয় তো সেইটা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ ঐশী বাণী আমার জীবন সংবিধান হিসাবে দিয়েছেন। আমার পরিচয় তো সেইটা, আমাকে দিয়ে, আমার রাসূলের উম্মতকে দিয়ে আমার আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ভাই, শুধু শুধু না, এই ভট্ট কনকপুর মাদ্রাসার থেকে রাসূলের আদর্শের মানুষ তৈরি করা হয়, নায়েবে নবী তৈরি করার একটি কারখানা, একটি ফ্যাক্টরি। আমি যতবার এখানে আসি, যতবার এখানে দেখি, যতবার এই জায়গাটাকে উপলব্ধি করি, আপনাদের অজস্র ভালোবাসা, অজস্র শ্রদ্ধা, অজস্র স্নেহ এ প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্র এবং প্রতিষ্ঠানের প্রতি। প্রিয় ভাইরা আমার, আমার যে আলোচনা ছিল, আল্লাহকে পেতে হলে রাসূলের ভালোবাসা, রাসূলের অনুসরণ করতে হবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? প্রিয় নবীজির অনুসরণ যেন আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে পা থেকে মাথা পর্যন্ত আদর্শ বরণ করে নিয়ে মহান রবের দফতরে হাজিরা দেওয়ার জন্য তৌফিক এনায়াত করে। আমরা সকলে পড়ছি আমিন।